আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো দুপুরে আজকে কি কি রান্না করব তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে রান্না করার জন্য আজকে সকাল থেকে ভাবতেছি কি খাওয়া যায়, আসলে কিছুই ভালো লাগতেছে না। তো ফ্রিজে ভাবলাম, হঠাৎ করে মনে হয়েছে লবণের ইলিশ আছে। এই যে এখানে মোটামুটি বেশ কয়েকটাই আছে। সানির আব্বু কিছুদিন আগেই নিয়ে আসছিল এগুলো, আমি নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম। মোটামুটি সাইজগুলো দেখেন বড় বড়ই আছে। তো লবণের ইলিশ আজকে ভুনা করব। আর ডাল বসায় দিছি কুকারে, এই যে। তো ডাল আস্তে আস্তে জাল হলে দেখা গেছে খেতে ভালো লাগে, তো কুকারে আস্তে আস্তে জাল হোক সেজন্য বসায় দিলাম। আর লবণ ইলিশ এখানে আরো কয়েকটা আছে, তো এগুলো ফ্রিজে রেখে দিই। আর একটা আজকে বোনা করবো শুধু। মোটামুটি বড় এগুলা, তো বেশি একটা বড় না। আর বেশি কিছু রান্না করব না, বেশি কিছু রান্না করলে দেখা গেছে সব তরকারি থেকে যায়, পরে আর ফ্রিজ থেকে বের করে তরকারি খেতে ভালো লাগে না। সেজন্য ভাবলাম এক দুই আইটেম রান্না করলেই হয়ে যায়। আর আমি তো দেখা গেছে মানে হাবি জাবি অন্য কিছু চেপা শুটকি এগুলা খাইতে চায় না, এই লবণ ইলিশও খাবে না, তো ওর জন্য ডাল বসাইছি। আর ফ্রিজে গরুর মাংসের তরকারি আছে, ওইগুলো দিয়ে খাবে, জামির হয়ে যাবে। আর ফ্রিজে তেমন একটা সবজিও নাই। সানির আব্বুরে বলছিলাম সবজি আনার জন্য, দেখি কি করে। আর সবজি দেখা গেছে ও আনলে শাক টাক আনে না, শুধু কাঁচা যে বাজারগুলা মানে কাঁচা তরকারি যেগুলো এগুলো নিয়ে আসে। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন কিভাবে কি করি। তো এগুলো এখন ফ্রিজে রেখে দিই। তো সব কেটে কুটে একদম রেডি করে ফেলছি। কুচি কুচি করে ছোট ছোট করে আলু কেটে নিছি লবণ ইলিশের জন্য। আর এখানে বেশি করে রসুন কুচি করে নিছি আর পেঁয়াজ। তো প্রথমে একটা লবণ ইলিশ দিছিলাম, তো পরে ভাবলাম আরেকটা দিয়ে দিই। তাই একটা দুইটা আছে এখানে লবণ ইলিশ। আর গরম পানি দিয়ে দেওয়ার ফলে দেখেন কত ময়লা, এই যে অবস্থা। সবসময় গরম পানি দিয়ে লবণ ইলিশটা ধুইলে দেখা গেছে যে বাইরের যে ময়লাগুলো থাকে এগুলো বের হয়ে যায়। এত ময়লা দেখেন। আর লবণ ইলিশটা এমনিতেই আঠালো একটা ভাব থাকে, তো লবণ গরম পানি দিয়ে দেওয়ার ফলে মানে এটা চলে যায় আঠালো ভাবটা। আর কিছুক্ষণ ভিজিয়ে রাখলে দেখা গেছে লবণের যে একটা ভাব ওইটা আর থাকে না। তো আমি এখন আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম গরম পানি দিয়ে, তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে ধুইবেন। বেশি গরম পানি দিলে দেখা গেছে আবার গইলা যাবে।
এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিই। তো এখান থেকে কিছু রসুন কুচি আমি ডাল বাগারের জন্য রেখে দিছি, আর বাকিগুলো দিয়ে দিলাম। একটু বেশি করে রান্না করে রাখতেছি, দেখা গেছে মানে আস্তে আস্তে একটু তরকারিগুলো বেশি বেশি করে রান্না করব। দেখা গেছে প্রতিদিন একটা করে রান্না করলে সানি জামির জন্য মানে রাখবো একটু বেশি করে রান্না করে, সেই জন্যই একটু বাড়িয়ে রান্না করতেছি। তো একসাথে মানে সব তরকারি রান্না করতে গেলে দেখা গেছে আমার অনেক কষ্ট হয় রান্না করা, মানে কাটা ধোয়া বাছা রান্না বান্না সব কিছু মিলিয়ে। সেজন্য ভাবলাম সানিদেরও তো তরকারি দিতে হবে, তো বাড়িয়ে প্রতিদিন একটা একটা করে বেশি বেশি করে রান্না করলে তো এখান থেকে দিয়ে দেওয়া যাবে। তো পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, হালকা একটু ভেজে তারপর মশলাগুলো দিব। এখানে শুধু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, রসুন তো কেটে একদম কুচি কুচি করে দিছি, তো দেখলেনি। আর পেঁয়াজ। আর এখন ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। তো চেষ্টা করবেন ইলিশ মাছগুলো লবণের মধ্যে, লবণ তো থাকে প্রচুর পরিমাণ, তো এগুলো পানির মধ্যে ভিজিয়ে রাখার জন্য কিছুক্ষণ রান্নার আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হবে, তাহলে লবণের যে ভাবটা এটা কিছুটা হলেও কেটে যাবে। তো মশলার সাথে মাছগুলো ভালোভাবে কষায় নিই, তারপর আলুগুলো দিব। বেশি করে আলু কেটে নিচ্ছি, যেহেতু দুইটা ইলিশ মাছ, সানির জন্য রেখে দিব কিছুটা তরকারি। আর ডালটা আমি বাগার দিব, ডালটা রান্না প্রায় হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে, আর এখন নামিয়ে ফেলবো। আলুর তরকারি যেহেতু সেহেতু একটু টেনে যাবে। আর এখন ডালটা বাগার দিয়ে দিব। আর বক্স বের করছি সানির জন্য, এখানে আমি এটা বেড়ে ফেলবো। একটু বেশি করে রান্না করছি এই জন্যই, ছেলেদের রান্নাও ফুরিয়ে গেছে তরকারি, তো এগুলো আস্তে আস্তে রান্না করে তারপর ওদেরকে দিতে হবে। তো অল্প অল্প করে দেখা গেছে যা যা রান্না করি 3-4 দিন এক একটা করে রান্না করে ফেললে দেওয়া যাবে। আর একসাথে দেখা গেছে একদিনে এত সব তরকারি রান্না করা যায় না, বেশি কাজের চাপ পড়ে যায়। তো নিজেদের রান্না বান্না, তাছাড়া ছেলেদের কাটাকাটি এগুলো করে অনেক বেশি মানে সময় লাগে, আমি পারি না একা হাতে। সেজন্য ভাবলাম আজ থেকে যা যা রান্না করি সবকিছু অল্প অল্প করে ওদের জন্য রেখে দিব।
ডালটা বাগার দিয়ে তারপর ভাত বসায় আমি গোসল করতে চলে যাব। ঘরের বাকি কাজ করে ফেলছি। তো ডালের মধ্যে বাগার দিব, সেজন্য পেঁয়াজ রসুন দিয়ে আর সামান্য একটু জিরা দিছি আস্ত। তো ফোড়নটা দিয়ে দিই, ডালটা আমার হয়ে গেছে। আর ডাল হলে রান্না বান্না শেষ, শুধু ভাত বসাবো। এই যে কুকারে বসাইছি, কারণ কুকারে ডাল আস্তে আস্তে অনেকক্ষণ ধরে জাল করে নিছি। কুকারে ডাল রান্না করলে ভালোই লাগে, আস্তে আস্তে জাল হয়। বাগারটা দিয়ে দিই। আর ইদানিং ডালটা বেশি খাওয়া হচ্ছে, তো জামি আসার কারণে। জামি ডাল খুবই পছন্দ করে, ডালের সাথে মাংস দিয়ে খেতে, সেজন্য ডাল রান্নাটা বেশি হচ্ছে। তো ডাল রান্না কমপ্লিট, আর এখন ভাত বসাবো। তো খাবার খাইতে বসছি, সবার খাওয়া শেষ। জামি, জামির আব্বু সবাই খেয়ে ফেলছে। তো আমি সবার শেষে কিছু কাপড় ছিল, এগুলো ধুইলাম, ঘরটা গুছাইলাম। তো এখন খাইতে বসছি। ওই দিনের চাপার তরকারি ছিল ফ্রিজে, তো এটা গরম করছি। এই তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগছিল। কাঁঠালের বিচি দিয়ে ডাঁটা দিয়ে রান্না করছিলাম। বিসমিল্লাহ। আর বাইরে হালকা হালকা বৃষ্টি হয়েছে আজকে, এখন অন্ধকার হয়ে আছে, মনে হয় বৃষ্টি পড়বে। তো এখন সময় হচ্ছে বিকাল 5:30। তো দুপুরে খাওয়া দাওয়া করে আজকে ঘুমাই নাই, এমনিতে বসে অনেকক্ষণ গল্প করছিলাম সানির আব্বু, আমি, জামি। তো আমার ছেলে তো চলে যাবে শুক্রবার দিন, বড় ছেলে এসে নিয়ে যাবে। তো দেখা গেছে এইসব বিষয়ে গল্প করছিলাম। তাছাড়া দেশের অবস্থা তো মানে এখনো স্বাভাবিক হয় নাই। তারপর ওর কোচিং শুরু হয়ে গেছে জামির। তো গতকাল রাত্রে একজন গিফট করছে এই পেয়ারাগুলো। তো আসরের নামাজ পড়ে আসলাম, ভাবলাম আজকে পেয়ারা মাখা খাই, দেশি পেয়ারা এগুলো একদম পাইকে গেছে। এই যে দেখেন, এই পেয়ারাগুলোর ভিতরে লাল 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 পেয়ারা বলে এগুলো। তো গতকালকে খাইছিলাম আনার পরে, আজকে ভাবলাম তেঁতুল দিয়ে মরিচ দিয়ে সুন্দর করে মাখাই। তো পেয়ারা মাখানো খেতে মানে আমার বাসায় সবাই পছন্দ করে, তো এই কয়টা মাখালেই হবে। তো বেশি মাখালে দেখা গেছে খাওয়া হবে না, আমি আর জামি খাবো। জামির আব্বু বাজারে চলে গেছে।
তো পাকা পাকাগুলো বের করে আলাদা করে রাখছি, তো এগুলোই মাখাবো এখন। মরিচ আর শুকনা মরিচ, তেঁতুল আর লবণ, আর সাথে একটু চিনিও দিব। চিনি না দিলে দেখা গেছে আমার ছেলে আবার খাবে না আর কি, ও চিনি ছাড়া খাইতে চায় না, টক তো বেশি, তেঁতুল দেওয়ার ফলে টক হয়, সেজন্য চিনি না দিলে খায় না। তো এগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে মাখাই। তো এগুলো কেটে কুটে একদম পরিষ্কার করে নিছি, আর কুচি কুচি করে কেটে নিছি। আর পেয়ারার মধ্যে দেখেন কেমন লাল লাল, এগুলো লাল পেয়ারা। তো ছোটবেলায় এগুলো আমরা অনেক খাইছি, দেশি লাল পেয়ারা, এগুলো অনেক মিষ্টি, খেতেও ভালো। আর এগুলোর বিচি একদম নরম হয়। আর অনেক পেয়ারা আছে দেশি, দেখবেন বিচি অনেক শক্ত থাকে, তো এই পেয়ারাগুলো বিচি কিন্তু অনেক নরম। শুকনা মরিচ, লবণ, তেঁতুল, তেঁতুলগুলো বাসায় ছিল পুরনো, সেজন্য এরকম লাল মানে কালো দেখা যাচ্ছে। আর সাথে এই যে চিনিও নিছি, চিনি ছাড়া তো আমার ছেলে খাবে না। সুন্দর করে মাখাই, লেবু পাতা দিলে আর বেশি ভালো লাগতো। দামি আব্বু, তো বড় বড় পেয়ারা যেগুলো বাজারে বিক্রি করে, মানে হাইব্রিড পেয়ারা যেগুলো, ওইগুলো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ওইগুলো তো এমনিতেই মিষ্টি হয়, আর দেশি পেয়ারা ওই তুলনায় মিষ্টি একটু কম হয়, তবে খেতে ভালোই, খারাপ না। তো অনেক দিন পরে যে এরকম লাল, ভিতরে লাল পেয়ারা দেখলাম, ছোটবেলা অনেক খাইছি। দামি নাও আব্বু, নাও, নাও, খাও। তো বেশি চিকন করি নাই, কারণ কাটতে অনেক কষ্ট বিচির জন্য। নাও আব্বু, নাও। মজা, নাও, অনেক মজা হয়েছে। তবে ওই হাইব্রিড পেয়ারাগুলো দিয়ে মাখালে আর বেশি মজা হয়। তো দেশি পেয়ারা একদম নরম, এটা পেকে একদম নরম হয়ে গেছে, সেজন্য একটু বেশি ভালো লাগতেছে। তো তেঁতুল দেওয়াতে শুকনা মরিচটা একটু কম দিছি, কারণ বেশি ঝাল আমার ছেলে খাইতে পারবে না। তেঁতুল দিছি সেজন্য একটু চিনি একটু বেশি দিছি। স্বামী জানো, তো আমি পেয়ারা এভাবে মাখিয়ে খেতে বেশি মানে আমার কাছে ভালো লাগে আর কি। আর কচকচা পেয়ারা যেগুলো, ওইগুলো এইভাবে খেতে ভালো লাগে, আর নরম পেয়ারা যেগুলো, এগুলো ওইভাবে মাখিয়ে খেতে ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।